Good morning and welcome back our channel. চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। গতকালের ব্লগে তোমাদের বলেছিলাম আজকে একটা স্পেশাল ডে, তো সেটা কী ডে সেটাই তোমাদেরকে আগে বলি, তারপর তার সাথেই সারাটা দিন আজকে চলবে। তো সেটা হচ্ছে আজকে হলো দাদাভাই মানে আমার ভাসুরের বার্থডে আজকে। তো কিছুই না, ও কোনো অনেকবার এমন যে ডিউটিতেই থাকে, তো যাই হোক লাকিলি এই বছর ছুটি নিয়েছে, তার জন্য ইচ্ছা হলো সবাই মিলে বলতে জাস্ট পরিবারের সবাই মিলে একটু একসাথে খাওয়া দাওয়া, এটাই হলো আমাদের কাছে জন্মদিন, বা এতেই হয়তো একটু আনন্দ পাবে। তাই দিদিয়াদের জাস্ট বলা হয়েছে, বাবু আসতোই কিন্তু দিদিয়াদেরও বলা হয়েছে, এখন আশা করছি তো আসবে। তার জন্য একটু রান্নাবান্না তো করতেই হয়, যেহেতু জন্মদিন একটু স্পেশাল কিছু থাকবেই, তাই না? তাই চলো সকাল সকাল রান্না কিন্তু মানে রান্নার জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছি, রান্নাটা এখনও স্টার্ট করা হয়নি না, তবুও স্টার্ট হয়ে গেছে। কি চলো দেখাই। এখানে দেখো ডাল, মুসুরির ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এই যে এখানে হবে ভাজা, তিন রকমের ভাজা আপাতত এখানে কাটা হলো, আর দু রকম কি হয় পরে দেখা যাচ্ছে। আর এই যে এখানে আমি সব পেস্ট টেস্ট করে কিছু রেডি করেছি আর কি। তো চলো এখন আগে গ্যাস ধরিয়ে ভাজাগুলো চাপানো যাক, না হলে আমার রিশান উঠে গেলে ব্যাস আমার দেরি হয়ে যাবে। তাই চলো টাপাটাপ আগে ভাজাগুলো কমপ্লিট করি। রিশান ঘুম থেকে উঠে গেছে।
Good morning.
হ্যাঁ, বল সবাইকে গুড মর্নিং। কিন্তু আমি এখনো ফ্রেশ হইনি, এবার আমি হব, তাই তো?
হ্যাঁ বলো গুড মর্নিং।
হ্যাঁ চলো, ঠাম্মার এখানে কাটা এখনো শেষ হয়নি, বুঝতেই পারছো কত কাটা চলছে। এখানে আমার শুক্তো রেডি করা আছে, আর এই যে আলু হয়েছে, হাফ পটল হয়েছে, বাকি পটল চলছে, এখানে বেগুন ভাজা রয়েছে। অ্যাট্রাকশন হচ্ছে এই যে খাসির মাংস বা মাটন যাই বলো, তো সেটাকে দেখো ভাজাগুলো যেহেতু হয়ে গেছে, তাই জন্য এবার ভাবলাম রিশানের জন্য যেতে হবে, মানে রিশানকে খাওয়ানো, রিশানকে ফ্রেশ করানো। তার ফাঁকেই ভাবলাম এটাকে একটু রেডি করে রেখে যাই, মানে ম্যারিনেট করে রেখে যাই, কারণ মাটন যত ভালো, খাসির মাংসই বলি পাতি বাংলায় ওটাই ভালো লাগে, তো যত ভালো ওটা ম্যারিনেট হবে তত কিন্তু টেস্ট হবে। তাই কিন্তু আমি কিন্তু এর মধ্যে দই একদমই দিই না, আমার জাস্ট এরকমভাবেই করলেই হয়ে যায়। ধনে জিরে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো যা যা দেয় সবাই, আদা রসুন বাটা, তবে পেঁয়াজ কুচিটাও মাখিয়ে রাখতাম, মানে আমি আমার বাবার স্টাইলেই করি, কিন্তু পেঁয়াজ কুচিটা আমার কাটা হয়নি, তাই আমি একটু পরে ওটাকে মিশিয়ে নেবো। আর একদম তেজপাতাও দিয়ে দিয়েছি, আর অবশ্যই সর্ষের তেল।
কিরে কি খেলছিস? বাজারে নিয়ে সকালে খেলা শুরু হয়ে গেছে? হ্যাঁ ঠিক আছে, খেলো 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 বাবা খেলো।
শুক্তো ফাইনালি চাপাতে পারছি, মানে এখন এমন কন্ডিশন। যাই হোক রিশান এই কাঁধে এই হাসে এই নিয়েই বসে থাকতে হচ্ছে। তো এই দেখো এখানে উচ্ছে আর পটলটাকে একটু ভেজে রাখলাম, তারপরে এই যে দিয়ে দিয়েছি সজনে ডাঁটা, রাঙা আলু, আলু। আর নতুনভাবেই এটা করছি, মানে পুরো অনুষ্ঠান বাড়ির মতন করে। তো আজকে আর শেয়ার করতে মতন সময় নেই, তাই জন্য আজকে আর শেয়ার করছি না, বাট অন্যদিন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
দেখো এটা একটু 1 সেকেন্ড মতন, 1 সেকেন্ড বা ঠিক 1 মিনিট মতন ভেজে নিয়ে তারপর এই বেগুন আর নেনুয়া দিয়ে দেবো। আর এখানে সর্ষেও রেখেছি, পোস্ত, সব মোটামুটি যা অনুষ্ঠান বাড়িতে দেওয়া হয় সেইভাবেই চেষ্টা করছি। রান্নার এখন মাঝপথেও নেই, অনেকটা দেরিতে বলতে পারো শুরুই হয়েছে। হ্যাঁ, তোমাদের বললামই রিশান একটু কাঁদছিল, তো সে আবার একটু ঘুম হয়েও গেল। এখন ঘুম থেকে উঠে গিয়ে বাবার সাথে খেলা করছে। আর আমি এখন কি পয়সা নিচ্ছি চলো তোমরা দেখবে। এখানে হচ্ছে রিশানের খাবার, আর এখানে হচ্ছে মাছের না দই মাছ করবো। এই যে মাছগুলো দেখো এখানে ভাজা, আর আজকে দই মাছটা একটু অনুষ্ঠান বাড়ির মতনই করবো, সব রান্নাই তাই ইচ্ছা আছে। এই এক এক করে তোমাদের সঙ্গে অবশ্যই অন্য একদিন শেয়ার করে দেবো। এই যে এখানে দেখো গরমা গরম এই যে দই কাতলা কিন্তু রেডি, কালারটা পারফেক্ট এখানে আসছে না, এই যে এখনো বাড়িনি, একটু মজুক। আর এখানে এই যে ধামসা ধামসা আলু সব ভাজতে দিয়েছি মাংসের জন্য অবশ্যই। আর এখানে ভাত চাপানো হয়ে গেছে। আর এখানে চলছে ফটো দেখা, যেটা তোমাদের সঙ্গে শিগগিরই শেয়ার করবো। মাটন কষা কিন্তু দেখো প্রায় কমপ্লিট, কালারটা জানি না কেমন আসছে, কিন্তু সামনে দিয়ে দেখতে ঘ্যাম লাগছে, তাই না? এই যে এখানে জলও গরম করে রাখাই আছে, এবার জাস্ট ঢেলে দেওয়ার পালা। 4-5টা সিটি মারলে এটা হয়ে যাবে। চলো তেল।
আমাদের চলে এসেছে আমিও সেটাই বলতে চাইছিলাম, আমাদের মধ্যে চলে এসেছে বাবু।
বাবু, বাবু না না বাপ, তুম ইতনে লেট কিউ কিয়ে?
तुम नहीं आते तो तुम इतने लेट में आए, हम लोगों को कैसे चलेगा? मेरे बाबू, मेरे बाबू है, इतना लेट क्या है?
বাবু, আচ্ছা ও কিন্তু সত্যিই বাবু,
बाबू उसके नाम ही बाबू है, तुम लोग समझ नहीं है, ट्रेंडिंग बाबू नहीं है, ये बाबू ओरिजिनल नेम है।
বাংলায় বাংলায় আছে বাবু বাংলায়। এখানে খেতে দেওয়া হয়ে গেছে, শুরু করো।
ওইদিকে তাকিয়ে দেখ কি হচ্ছে, দেখ ওইদিকে ওইদিকে তাকা।
ও মাথা ঘুরিয়ে রেখে দিয়েছে।
আবার সাতটা বাজিয়ে দিই। একটা কোথায় গেছে? বস বস, ওইদিকে দেখ, ওই দেখ, ওই দেখ।
খবর কত রে?
বাবা গুনছে, ইস কত টাকা।
ফটো নাও।
জেগে বসে।
আচ্ছা এখানে দেখতেই পাচ্ছ জন্মদিনের এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, জামাইবাবু বসে পড়েছে, রিশান কুমার এই কিনিয়ে খেতে পারবে না।
না না, এমনি বসবে।
ও বাবা তুমি ওগুলো খাবে? আচ্ছা কি কি আছে মেনুতে আমরা একবার মঞ্চে বলেই দিই, ঠিক আছে? এখানে রয়েছে ভাত, ঘি, কাঁচা লঙ্কা, আর রয়েছে পটল ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, সাথে রয়েছে শশা দুটো কেন দেওয়া হয়েছে?
এই যে হাতে দুটো মানে স্যালাডের জন্য। হ্যাঁ,
এখানে অলরেডি স্যালাড রয়েছে, হ্যাঁ, আর এই যে লেবু আর লবণ, আর এখানে হচ্ছে ডাল শুক্তো, এটা হচ্ছে দই কাতলা, এটা হচ্ছে মাটনের লাল লাল ঝোল, রয়েছে আমের চাটনি, রয়েছে পাঁপড়, না হয় কি যেন পায়েস, পাঁপড়টা ভাজা হয়নি তাই the end.
উঠে ডাল দেবো পায়েস
হ্যাঁ চলো।
পাপড়টা আসছে আস্তে আস্তে।
না।
ও দিদিয়ার দিক থেকে
ওই দেখো কে নেবে, দেখো জেঠু নেবে না।
হ্যাঁ হ্যাঁ
কে কে কি করবে, এটা কে ব্যবহার করবে, রিশান না রিশানের জেঠু?
দুদিনে
নাই।
থাবড়াচ্ছে,
আচ্ছা চলো, আমরা দরজাটা খুলে রাখলাম, এসির হাওয়া তো
দুদিনে
সবাই মিলে কিন্তু এখানে দেখো খেতে বসেছে, সাথে কিন্তু রিশানও আছে, তাই তো?
কালকে রয়েছে আমি খাবো।
উঠে বসুন করে
তুমি খাচ্ছ একা একা? ও বাবা, তুমি কি খাচ্ছ একা একা?
আলু খাচ্ছি।
ও ও ফেলে দিলে, ক্যামেরায় দেখাবে না যে তুমি খাচ্ছ, লজ্জায় পড়ে গেছে ঠিক।
লজ্জা পড়ে গেছে।
হ্যাঁ খেতে হবে না, ধর।
আচ্ছা ওখানে বাবু জামাইবাবু দাদাভাই চলছে। কি হয়েছে, শেষ হয়েছে কি?
তোমার হাতে চুড়িটারও কোথায় আছে?
শুক্তো শেষ হয়েছে, খুব ভালো হয়েছে।
শুধু শুক্তো। শুক্তো কেমন হয়েছে? এই শুক্তো কেমন হয়েছে কি গো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে তো?
ভালো হয়েছে তোরা।
ভালো হয়েছে না?
হুম, আমাদের গাছে ডাটা তো।
হ্যাঁ, তোমাদের কাছে কোথা থেকে পেলে গো?
হুম, শোনা গেছে
আচ্ছা রিশান কোনটা খেতে ভালো হয়েছে?
মাংস।
না।
ঠিক আছে, সবাই মিলে খাক, তারপর পরে আবার রিভিউ নেওয়া যাবে। বাবুর এবার কি লাস্ট চলছে? আগে এগুলো কেমন লাগলো বাবু? মাছ ভালো লেগেছে বাবু? সবার সাথে শেয়ার করতে হয় বল দই কাতলাটা। আচ্ছা দাদা ভাই কেমন? দাদা ভাই বাটি কিন্তু ফাঁকা। কেমন হয়েছে?
লেবু নেবে তো বাবু? বাবু শসা লেবু দাম।
ভালো হয়েছে।
ওদের খাওয়া কমপ্লিট, এবার হচ্ছে আমাদের খাওয়ার পালা। এই যে দিদিয়া খাচ্ছে, মামুনি বসেছে, এবার আমি খাবো। তো তিনজন একসাথে খেয়ে নিই, তারপর গিয়ে এক ফাইনাল ফ্রেশ হবো। এখন আর ফ্রেশ হইনি, সকালে একবার হয়েইছিলাম যদিও, যাই হোক। কি হয়েছে? ওই দেখো কি করছে, কি করছে সেটা?
হ্যাঁ, এত খেয়েছি না, পেটটা পুরো ফুলে আছে।
এত বড় পেট তো বাবা, তুই আর বলিস না, অবস্থা দেখো।
বাবরে বাপ, ওইটুকু খেয়ে বলে।
আর ওর পেট দেখাই যায় না, আর ও বলছে ওর পেট নাকি ফুলে আছে। এটা আমরা বললে তবু মানা যায়।
এখন আছে জিরো প্যাক।
দেখো স্নান করে চলে এসেছি পুরো ফ্রেশ। এবার হচ্ছে একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, ঠান্ডার মধ্যে বসে একটু ঠান্ডা ঠান্ডা খেলেই আবার ফ্রেশ হয়ে যাবো। উঠে যাবে না তো? তুই নিয়ে নে।
হুম হুম।
রিশান এখন ভিক্ষু খাচ্ছে।
আমার পিসিমার ছবি।
ও আচ্ছা, আর এই যে বাবু কি করছিস বাবু? কার ফটো দেখছিস রে বাবু তুই?
এই তো দেখছি, সবার ফটো দেখছি,
কার ফটো রে বাবু? তুই বল কার ফটো,
দেখছি কার কি ফটো করে।
বলতে পারছিস না কার ফটো? এক ঝলক একটু দেখাই বল।
ও এটা কি গো?
আচ্ছা এই দেখো কার ফটো দেখা হচ্ছে। কখনো পরে পুরোনো ফটো তবু শেয়ার করলে বললে শেয়ার করবো ওখানে।
বাবু তুই তুই তুই
এই যে দিদি আর বিয়ের কি সুন্দর ছবিটা দেখতেই পাচ্ছ, এখনো কত সুন্দর রয়েছে, সব অ্যালবাম রয়েছে।
বাবু ওই ঘরে মেজে ওই ঠাকুমা
এই যে এখানে আরো অ্যালবাম রয়েছে। আর এখানে হচ্ছে খাওয়া, কি খাচ্ছ? কি খাচ্ছ?
আমদই।
তুলে দিল।
এই যে আমারও আমদই পুরো আইসক্রিমের মতন।
এই ফটোটা আমার নষ্ট হয়ে যাবে। আর এটা তুলে তুলে দিলে হতো।
চলো আমদইটা খাই, সবাই মিলে এরকম বসে গল্প হচ্ছে। এই দেখো আর একটা ফটো, দীঘাটা না, 2-3 বছর আগের, সবাই মিলে আমরা দীঘা গেছিলাম। ঠিক আছে, তুই ছিলিস ওখানে?
তখন কেমন
তোমাদের সামনে আমি এলাম অনেকক্ষণ পর, মানে প্রায় সন্ধ্যের তো অনেকক্ষণ পরই। দিদিরা বাড়ি চলে গেছে, তারপর ছিল পড়ানো, পড়ানোর পর রিশানের প্রচণ্ড গরম করছে যেহেতু আজকে একটু খ্যান খ্যান করছিল, ওকে নিয়েই কেটে গেছে। প্রচণ্ড ক্লান্ত, সারাটা দিন ব্যাপারটা গেছেই তো। কিন্তু সত্যি কথা বলতে ক্লান্তর থেকেও বড় যেটা রয়েছে সেটা হচ্ছে মনটা খুব আনন্দ রয়েছে যে অনেক দিন পর আবারও সবাই একসাথে খুব সুন্দরভাবে সময়টা কাটালাম। পারপাসটা হয়তো দাদাভাইয়ের বার্থডে, কিন্তু নিজেদের মধ্যে অনেক পুরনো স্মৃতি নিয়ে কথা বলা, হয়তো সবটা ব্লগে আর আনতে পারি না, বা মানে কি বলবো এখনও প্রফেশনাল ব্লগার হইনি তো সবটা শেয়ার করে উঠতে পারি না, কিন্তু নিজেদের মধ্যে অনেক আনন্দ, অনেক মজা, অনেক খুনসুটি এগুলোই চলছিল সারা দুপুর ধরে। খাওয়ার পরে সবাই মিলে এক ঘরে বসে মানে খুব ভালো আনন্দ গল্প করছিলাম। দেখলেই দিদি আর বিয়ের অ্যালবাম বের করা হয়েছিল, তখনকার সব গল্প হচ্ছিল, সব নিয়ে খুব ভালো কাটিয়েছি আজকের দিনটা। খাওয়া দাওয়াগুলোও ব্যাপক ছিল, যেটা ছাড়া তো আমাদের সব কিছুই কমপ্লিট হয় না, তাই না? তো খুব ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দই কাতলা আর শুক্তো রেসিপিটা শেয়ার করব, কারণ সত্যি খুব মানে ভালো খেতে হয়েছিল, নিজেও খেয়ে বুঝেছি। আর এখন রাতে হচ্ছে ডিনার করার টাইম, তাই ভাবলাম ব্লগটাকে শেষ করে যাই। আগামীকাল আসবো নতুন একটা ব্লগের সাথে। আজকে ব্লগটা হয়তো খুব বড় নয়, বাট যেটুকু পেরেছি সব কিছুর মধ্যেই সেটাকে শেয়ার করার চেষ্টা করেছি।
তুই এমনি।
তোমরাও দেখে থাকবে আমি রান্না করি, কাজ করি, যাই করি, তবু তোমাদের সঙ্গে কিছু মুহূর্ত শেয়ার করার সবসময় চেষ্টা করেই থাকি। দিনে দিনে হয়তো আরও বেশি কিছু শেয়ার করার চেষ্টা করবো, বাট যেহেতু মাঝে মাঝে ইউটিউব থেকে ছোটোখাটো প্রবলেমগুলো হয়ে যায়, তোমরা দেখলেই খুব শিগগিরই আমরা একটা ব্লগ পোস্টই করতে পারলাম না। তো যাই হোক, এইগুলোর জন্য অনেক সময় মনটা ভেঙে যায়, তো আর করে উঠতে পারি না। আর চলো এখনকার জন্য টাটা, গুড নাইট। আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না।
কমেন্ট না, বললাম কমেন্টসে করো।
কিছু বলছো? কি বলবে? আচ্ছা, আজকে কমেন্টসটা কিন্তু একটাই দরকার, দাদা ভাইয়ের যেন সবাই প্লিজ আশীর্বাদ, যারা বড়রা আছো আশীর্বাদ করো ওকে, ও যেন সারাটা জীবন খুব ভালো থাকে, ব্যাস এটাই।
হ্যাঁ।
চলো, আমাদের সাধ্য মতন, আমি অ্যাটলিস্ট আমার সাধ্য মতন কিন্তু আমি আমার ভাসুরের বার্থডে করেছি, যেটা যেটা ও খেতে ভালোবাসে সেগুলো চেষ্টা করলাম। তো যাই হোক, কেমন লাগলো বৌমা হয়ে ভাসুরের বার্থডে করলাম, কমেন্ট সেকশনে জানিও। হয়তো কেক কাটিং ছিল না, বাট পায়েস ছিল।